আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমরা এই জবলে নূরে একটু পরে ইনশাআল্লাহ হেরা গুহায় গিয়ে উঠব। আর ইনশাআল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আর আসলে বর্তমানে এই হেরা গুহার নিচে যে সৌদি গভর্নমেন্ট যে আধুনিকায়ন করানো হয়েছে, তা অত্যন্ত চমৎকার। আসলে এটা আপনারা যারা আসেননি, এসে দেখবেন, খুবই সুন্দরভাবে সব কিছু করা হয়েছে। খাবার রেস্তোরাঁ, শপিং মল, মিউজিয়াম ইত্যাদি নানান সুযোগ সুবিধায় সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে দেখার মতো একটি জায়গা। আর ইনশাআল্লাহ একটু পরেই আমরা আমাদের সেই অতি মহামূল্যবান হেরা গুহায়, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছিল, আমরা একটু পরে ইনশাআল্লাহ সেখানে এই হেরা গুহাতে যাব। আমরা একটি ট্যাক্সি নিয়ে জবলে নূরের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের বাসা থেকে জবলে নূর পৌঁছাতে সময় লাগে 10 থেকে 15 মিনিটের মতো। অন্ধকারাচ্ছন্ন সরু রাস্তা দিয়ে আমরা কিভাবে হেরা গুহায় প্রবেশ করলাম তা দেখতে হলে আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর পুরো জার্নিতে আমি দিলওয়ার হোসেন আছি আপনাদের সাথে। আশা রাখবো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারাও পাশে থাকবেন। আমরা জবলে নূর এসে পৌঁছালাম এইমাত্র। জবলে নূর প্রবেশের মেইন ফটক এই গেটটি, এখান দিয়েই জবলে নূর প্রবেশ করতে হয়। এটি সম্পূর্ণ নতুনভাবে নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে। প্রবেশের পর বিভিন্ন রেস্তোরাঁ, coffee shop, shopping mall এবং নানা প্রকার শোপিসের শপগুলা চোখে পড়ল। অত্যন্ত চোখ জুড়ানো ডেকোরেশনে এইসব দোকানগুলো তৈরি করা হয়েছে, যা যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। আমরা আসরের নামাজের প্রায় 30 মিনিট পূর্বে সেখানে পৌঁছার কারণে সেখানকার ভিতরের বিভিন্ন দিক ঘুরে ফিরে ভালো করে দেখলাম। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটিতে দর্শনার্থীদের জন্য খুবই সুন্দরভাবে বসার ব্যবস্থা করা হয়েছে। আমার মনে হয় মাগরিবের নামাজের পরে লোকসমাগম অনেক বৃদ্ধি পাবে। আসরের নামাজের জন্য আমরা মসজিদে প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ, আসরের নামাজের পরে আমরা হেরা গুহায় উঠব। সবাই আমাদের জন্য দোয়া।
আমরা হেরা গুহা দেখার লাগি আইছি, আপনারা সবাই দোয়া করবা আমরার লাগি ইনশাআল্লাহ। আপনারা আশা পুরা করতা আল্লাহ।
আসরের নামাজ শেষ করে আমরা জবলে নূরে ওঠার জন্য যাচ্ছি। পড়ন্ত বিকেলে মনোমুগ্ধকর এই পানির ফোয়ারাগুলো এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা আসরের নামাজ শেষ করে রওনা দিচ্ছি আল হেরা গুহা দেখার জন্য। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য, সহি সালামতে যেন উঠতে পারি। আর আমার সাথে আছেন আমার ছোট ভাই হেলাল, আর ক্যামেরায় থাকবা খালেদ আহমদ। বুঝছেন নি? সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আসর নামাজ শেষ করিয়া আমরা হেরা গুহা দেখার লাগিয়া রওনা দিছি ইনশাআল্লাহ। আল্লাহ নিয়া গন্তব্যস্থানো পৌঁছাইতা, দোয়া করবা ইনশাআল্লাহ আপনারা।
জাবালে নূর আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত পাহাড়, যে পাহাড়ের গুহায় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লাভে ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বব্যাপী যে পাহাড়কে গারে হেরা বা হেরা গুহা নামেই মানুষ সবচেয়ে চেনে বা জানে। জাবালে নূর কিংবা গারে হেরা তথা হেরা গুহা সম্পর্কে জানতে মানুষের আগ্রহের শেষ নেই। জাবালে নূরে যে গুহায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, সেখানে ওঠা একদম সহজ ছিল না তখন। ছিল না উপরে ওঠার কোনো সহজ পথ। বর্তমানে যেখানে উঠতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষদের প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়। প্রায় 1000 ফুট উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে বেশ কয়েকবার বিশ্রাম নিতে হয়। আসসালামু আলাইকুম। আমরা আলহামদুলিল্লাহ অনেক পথ আইছি সবর দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আর বেশি না, সামান্য রইছইন, আপনারা দোয়া করবা। উঠি দিতাম গিয়া, আল্লাহ তাআলা নিয়া উঠাইতা, বুঝছেন? পাহাড়ের চূড়া থেকে বিপরীত দিকে একটু নিচে অবস্থিত হেরা গুহায় যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে উঠা ছাড়া হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প পথ নেই। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুহায় ধ্যান করেছিলেন, সেটি আকারে অনেক ছোট।
যেখানে একজন সুঠামদেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করতেই কষ্টকর হয়ে যায়। অনেকেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এ পাহাড় দেখতে যায় এবং হেরা গুহায় নামাজ আদায় করে। সেখানে একজনের বেশি লোক নামাজ আদায় করা কষ্টকর হয়ে যায়। জাবালে নূর পবিত্র কাবা শরীফ থেকে 2 মাইল দূরে অবস্থিত একটি পাহাড়। পাহাড়ের নাম হেরা হলেও এটি এখন বিশ্বব্যাপী জাবালে নূর বা জাবালে হেরা নামেই বেশি চেনে। জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড়। কেননা এ পাহাড়েই আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়েছিল, যা শুধু মুসলিম উম্মাহ নয়, বরং বিশ্ব মানবতার জন্য নূর বা আলো। সে কারণেই এই পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামেই পরিচিত। গুহার অবস্থান ও পরিধি। গুহা এত ছোট ও এর মধ্যকার জায়গা এত কম যে প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে। এ স্থানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্নে নিয়োজিত ছিলেন। প্রথম কুরআন নাজিল এ পাহাড়ের চূড়ায় সংলগ্ন হেরা গুহায় 610 খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল করিম নাজিল করেন। যদিও এর আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন, যা ওহির সমতুল্য। জিবরিল আলাইহিস সালামের প্রথম সাক্ষাৎ এ পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম হজরত জিবরিল আলাইহিস সালাম কুরআনের ওহী নিয়ে হাজির হয়েছিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, এক রাতে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা প্রিয় নবীর কাছে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, "পড়ুন।" উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আমি পড়তে জানি না।" তারপরও ফেরেশতা তাকে আরও দুইবার পড়ার অনুরোধ করেন। সে দুইবারও প্রিয় নবী জানালেন, "আমি পড়তে জানি না।" শেষ পর্যন্ত ফেরেশতা হজরত জিবরিল আলাইহিস সালাম কোরআনের 96 নম্বর সূরার প্রথম পাঁচ আয়াত পড়লেন। এ ছিল প্রিয় নবীর প্রতি হেরা গুহায় প্রথম ওহী। নবুয়তের সূচনা জাবালে নূর খ্যাত এই সেই ঐতিহাসিক গুহা, যেখান থেকে এ ওহী লাভের মাধ্যমেই প্রথম শুরু হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি দায়িত্ব পালনের কঠিন জীবনের শুভ সূচনা। কেননা তিনি যখন ওহী নিয়ে হেরা গুহা থেকে পাহাড়ের অর্ধেক নিচে নেমে আসলেন, তখন তার কানে একটি কণ্ঠের আওয়াজ আসে, "হে মুহাম্মদ, আপনি আল্লাহর নবী আর আমি জিবরিল।" তিনি পৃথিবীতে নবী হিসাবে আত্মপ্রকাশ করেন। তিনি হলেন আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল।
আলহামদুলিল্লাহ,
আমরা জাবালে নূরের চূড়ায় উঠেছি। আমরা এখন হেরা গুহায় যাব, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন এবং যেখানে ওনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন নাজিল করেছিলেন, সেখানে আমরা যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমার ভাই, ছোট ভাই হেলাল আছে, হেলালকে সাথে নিয়ে আমরা যাব। হেলাল, কিছু বলো।
আসসালামু আলাইকুম।
তুমি কিছু করিও খালি।
ইনশাআল্লাহ আমরা গন্তব্যস্থান হইয়া পৌঁছাইছি। এখন আমরা হেরা গুহার ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকেন, দেখেন।
يسقي غار حراء على يسارنا ما شاء الله تبارك الله. شوفوا يا جماعة، جبل برج الساعة هنا صغير.
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে হেরা গুহার ভিতরে আইছি।
طب يلا بسم الله، فوتوا يا جماعة.
আলহামদুলিল্লাহ, ভাই আসেন সামনে, দেখরা ভিতরে ঢুকা যায়।
يلا واحد واحد، بسم الله، واحد واحد، يلا يا جماعة.
হেরা পাহাড়ের সেই কঠিন রাত হেরা গুহায় যেদিন প্রথম জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, সে রাতটি ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কঠিন এক রাত। সে রাতে হজরত জিবরিল আলাইহিস সালাম বিদায় গ্রহণ করার আগ পর্যন্ত প্রিয় নবী যেদিকেই তাকাতেন দেখতেন হজরত জিবরিল আলাইহিস সালাম সব দিক থেকেই সামনে দাঁড়িয়ে আছেন।
বিসমিল্লাহ। আল্লাহ। খালে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। شوي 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 شوي. بسم الله الرحمن الرحيم. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، والله أكبر. سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله।
হেরা গুহা থেকে কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর দীর্ঘ 22 বছর 5 মাস 14 দিন সময়ে মানবজাতির জন্য সংবিধান হিসাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিলের মাধ্যমে পুরো কুরআন আল করিম অবতীর্ণ করেন আল্লাহ রাব্বুল আলামিন, যার শুভ সূচনা হয়েছিল এই জাবালে নূর থেকেই।
গুহার রাস্তা পার হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ আদায় করতেন এবং ধ্যানে মগ্ন থাকতেন, আমরা ঠিক সেই জায়গায় চলে এসেছি। কিন্তু লোক সমাগম বেশি থাকার কারণে আমরা সেখানে নামাজ আদায় করতে পারিনি। কিছুক্ষণ পরে যখন আমরা সেখান থেকে বের হয়ে আসলাম, তখন দেখলাম মক্কা শহর পুরো আলোয় আলোকিত হয়ে অপরূপ এক সৌন্দর্য সৃষ্টি করেছে। হেরা গুহার চূড়া থেকে স্পষ্টই ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। আমরা যখন জবলে নূর থেকে নেমে আসলাম, ঠিক সেই সময় এশার আজান হলো। এশার নামাজ শেষ করে আমরা একটি ক্যাফের দিকে রওনা হলাম। অনেক লোকের ভিড় থাকার কারণে আমরা খানিকক্ষণ বসে কিছু নাস্তা অর্ডার করলাম। নাস্তা নিয়ে এসে দেখলাম সব বসার জায়গা ফিল আপ হয়ে আছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা টেবিল পেলাম। রাতের মায়াবী আলোয় পানির ফোয়ারাগুলো নানান রঙে দর্শনার্থীদের আকৃষ্ট করে রেখেছে। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করলাম, সন্ধ্যা নামার সাথে সাথে সৌদিয়ানরা তাদের ফ্যামিলি নিয়ে আসতেছে সুন্দর মুহূর্তগুলো কাটানোর জন্য। সেই সাথে হাজিদের আসা যাওয়াও বেড়েছে কয়েক গুণ। একজন পরিচ্ছন্ন কর্মীর সাথে আলাপ করে জানতে পারলাম যে পুরো রাত জুড়েই এভাবেই হাজিরা আসা যাওয়া করেন এবং জবলে নূরের চূড়ায় ওঠেন। ফজরের নামাজের পরে নাকি সেটা আরও কয়েক গুণ বেড়ে যায়। চারিদিকে বড় বড় টিভি স্ক্রিন বসিয়ে পর্যটকদের দেখানো হচ্ছে সৌদি আরবের নানান ইতিহাস, ঐতিহ্য। আমাদেরও চলে যাওয়ার সময় ঘনিয়ে এলো। চোখে পড়ল একটি হলি কোরআন মিউজিয়াম। মিউজিয়ামটি তৈরি করা হয়েছে পবিত্র কোরআন নিয়ে। কোরআনে যে মুসলিমদের জন্য দিক নির্দেশনা, সেটির উপর আলোকপাত করা হয়েছে এই মিউজিয়ামে। এই বিষয়গুলো স্থানীয় ও পর্যটকদের ধর্মীয় ও সাংস্কৃতিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে বলে সৌদি প্রেস এজেন্সি প্রতিবেদনে উল্লেখ করেছে। এই মিউজিয়ামে আছে বিরল কিছু পাণ্ডুলিপি, কোরআনের ঐতিহাসিক কপি, এছাড়া ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান আলাইহিস সালামের আমলের কোরআনের ছবিও এখানে সংগৃহীত আছে। সঙ্গে আছে কিছু পাথর, যেগুলোতে কোরআনের বিভিন্ন আয়াত খোদাই করা আছে। পরিশেষে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে অজস্র শুকরিয়া জ্ঞাপন করি যে স্থানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে ইবাদত করতেন, সেই জায়গায় গিয়ে দেখা, স্পর্শ করা। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আসার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।